করি। সবাই আমার সাথে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরওয়ারদিগার সে রাব্বি কারীমের কাছ থেকে শয়তান থেকে পানাহ আছে, পরম করুণাময় সে আল্লাহ রাব্বুল আলামিনের নামে কোরআনুল কারীমের বারো নম্বর সূরা সূরাতুল ইউসুফের তাফসীর শুরু করছি। ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমার রাআইতুহুম লি সাজিদিন। বলেন আল্লাহু আকবার। ইয ক্বালা ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাম বলছেন, লিয়াবিহি ইয়া আবাতি, হে আমার পিতা, ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা, আমি স্বপ্নের ভিতরে লক্ষ্য করে দেখলাম আকাশের এগারোটা নক্ষত্র আমি ইউসুফ তারা আমাকে সিজদা করতেছে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, শুরুতেই যদি ইউসুফ আলাইহিস সালামের ইউসুফ আলাইহিস সালামকে আকাশের এগারোটা নক্ষত্র সিজদা করে, না জানি পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন শুনতে চান আপনারা? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা, ও রব্বুল আলামিনের হাবিব, আমার কলিজার টুকরা বাবা, আমি লক্ষ্য করে দেখলাম আকাশের এগারোটা নক্ষত্র আমি ইউসুফ তারা আমাকে সিজদা করতেছে। শুধু তাই নাই, অশামস আকাশের সূর্য, ওয়াল কমার আকাশের চন্দ্র, আকাশের সূর্য চন্দ্র এগারোটা নক্ষত্র আমি ইউসুফ রাআইতুহুম লি সাজিদিন, তারা আমাকে সিজদা করতেছে। ও আব্বাজান, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তো মুজিজা দান করেছেন, দুনিয়ার যত জটিল এবং কঠিন স্বপ্ন রয়েছে সমস্ত স্বপ্নের ব্যাখ্যা তো আব্বা আপনি দিতে পারেন। আমি ইউসুফ আপনার কাছে এই স্বপ্নের ব্যাখ্যাটা জানতে চাই। ইউসুফ আলাইহিস সালাম বলছেন, আব্বা আপনি এই স্বপ্নের ব্যাখ্যাটা বলে দেন। আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ ডাক দিয়ে বলে, ও আমার বাবা, ও আমার সন্তান, ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন।
ও আব্বাজান, তুমি স্বপ্নে দেখেছো যাহা, তোমার ভাইদের সাথে বলো না তাহা। তুমি যদি তোমার ভাইদের সঙ্গে বলো তাহলে কি হবে শোনো, ফায়াকিদুলাকা কায়দা, তারা কায়দা কৌশল করে তোমার উপরে নির্যাতনের স্টিম রোলার চালাবে, তোমার উপরে তারা নির্যাতন করবে, তোমার উপরে তারা জুলুম করবে। খবরদার খবরদার, ফায়াকিদুলাকা কায়দা, তারা কিন্তু কায়দা কৌশল করবে। খবরদার খবরদার, তোমার ভাইদের সঙ্গে এই ঘটনাটি বলো না। কে বলছেন? ইউসুফ আলাইহিস সালামের বাবা। ইউসুফ আলাইহিস সালামের বাবার নাম হলেন হজরতে ইয়াকুব আলাইহিস সালাম। কি নাম? হজরতে ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের চারজন স্ত্রী ছিলেন। কয়টা স্ত্রী? চারটা স্ত্রী ইয়াকুব আলাইহিস সালামের ছিলেন। চারটা স্ত্রীর ভিতর থেকে একটা স্ত্রীর নাম হলেন রাহেলা। এই রাহেলার গর্ভের সন্তান হজরত ইউসুফ আলাইহিস সালাম এবং তার ছোট ভাই বিনিয়ামিন। ইউসুফ এবং বিনিয়ামিন এক মায়ের পেটের সন্তান। আর ইউসুফ আলাইহিস সালামের আর বাকি দশটি ভাই তারা আর অন্যান্য মায়ের সন্তান। সুবহানাল্লাহ বলে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ইয়াকুব আলাইহিস সালামের কাছে জিজ্ঞাসা করে, আব্বা আপনি এই স্বপ্নের ব্যাখ্যাটা বলে দেন। ইয়াকুব আলাইহিস সালাম শোনা মাত্র বলল, ওরে ইউসুফ, তুমি স্বপ্নে দেখেছো যাহা, খবরদার তোমার ভাইদের সাথে বলবে না তাহা। তোমার ভাইদের সাথে বললে তারা কিন্তু নির্যাতনের স্টিম রোলার চালাবে। আব্বাজান খবরদার খবরদার, এই ঘটনাটি তোমার অন্যান্য ভাইদের সঙ্গে বলবে না। ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আব্বা ঠিক আছে বলবো না, তবে আমি জানতে চাই আপনার এই আমার এই স্বপ্নের ব্যাখ্যাটা। আব্বা আপনি বলে দেন এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হতে পারে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, যুগে যুগে অসংখ্য নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে পাঠিয়েছে। প্রত্যেক নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনটা জিনিস উপহার দিয়েছেন। বলেন কয়টা জিনিস? তিনটা জিনিস উপহার দিয়েছেন। First of all, number one, প্রত্যেক নবীকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম আদর্শ, উত্তম চরিত্র দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। যেমন আপনার আমার নবীকে দান করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার বলেন। হে নবী, আমি আপনাকে মহাচরিত্রের অধিকারী হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছি। আল্লাহ আরো বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বলেন আল্লাহু আকবার। ও পৃথিবীর মানুষ, দুনিয়ার মানুষ, তোমরা যদি উত্তম আদর্শ, উত্তম চরিত্র খুঁজতে চাও, দুনিয়ার কোনো মানুষের দিকে খেয়াল করা লাগবে না, দুনিয়ার কোনো নেতার দিকে খেয়াল করা লাগবে না। আমি আমার নবী মুহাম্মাদের ভিতরে তোমার জন্য দিয়ে দিয়েছি উত্তম আদর্শ, উত্তম চরিত্র। সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেক নবীকে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম যেই জিনিসটা দান করেছেন, উত্তম আদর্শ এবং উত্তম চরিত্র।
এবার আসেন আমার ভাইয়েরা, নাম্বার টু, দুই নম্বরে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক নবীকে দুই নম্বরে যেই জিনিসটা দান করলেন সেটা হলো নবুয়াত। নবুয়াত ছাড়া কিন্তু কোনো নবী হতে পারে নাই, নবুয়াত পাওয়ার পরেই সে নবী হয়। দুই নম্বরে আল্লাহ রব্বুল আলামিন নবুয়াতি দান করলেন। তিন নম্বরে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক নবীকে মুজিজা দান করেছেন। হযরতে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন মুজিজা দান করেছেন। হযরতে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন মুজিজা দান করেছেন। কি মুজিজা? দাউদ আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছিল জাব্বুর শরীফ। জাব্বুর কিতাব যখন তানার সুন্দর কণ্ঠ দিয়ে আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করতেন, আকাশের উড়ান্ত পাখিগুলা আল্লাহর পয়গম্বর হযরতে দাউদের সামনে বসে যেত। বলেন সুবহানাল্লাহ। সুন্দর কণ্ঠ ছিল আল্লাহর পয়গম্বর হযরতে দাউদ আলাইহিস সালামের। শুধু তাই নয়, হাতের ভিতরে যদি লোহা নিতেন, হাতের ভিতরে তামা নিতেন, হাতের ভিতরে স্বর্ণ নিতেন, সেই লোহাটা, সেই স্বর্ণটা, সেই তামাটা মোমের মতন গলে আঙুলের ফাঁক দিয়ে দিয়ে বাহির হয়ে যেতেন। সুবহানাল্লাহ। এরপরে দাউদ আলাইহিস সালামের সন্তান সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা মুজিজা দিলেন, এই পৃথিবীতে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের সমস্ত মাখলুকাতের ভাষা আল্লাহর পয়গম্বর দাউদের সন্তান সুলাইমান আলাইহিস সালাম জানতেন, বুঝতেন। সুবহানাল্লাহ। এত সুন্দর এলেম আল্লাহ রব্বুল আলামিন দাউদ এবং সুলাইমানকে দান করেছেন। এরপরে আসেন হযরত মুসা আলাইহিস সালাম। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালামের মুজিজা ছিল লাঠি। লাঠিটা সমুদ্রের উপরে দিয়েছিল। আপনারা সকলে জানেন সেই সমুদ্রের পানি দুখণ্ডিত হয়ে আল্লাহ রব্বুল আলামিন মুসার লাঠির আঘাতে রাস্তা বানিয়ে দিয়েছিল। সুবহানাল্লাহ। তাহলে মুসা নবীর হাতের লাঠি হলেন তার মুজিজা। এরপরে হযরতে ইয়াকুব আলাইহিস সালামের মুজিজা ছিল এই পৃথিবীতে যে যদি কেউ স্বপ্ন দেখত সেই স্বপ্নের ব্যাখ্যাটা আল্লাহর পয়গম্বর হযরতে ইয়াকুব আলাইহিস সালাম দিতে পারতেন। বলেন সুবহানাল্লাহ। এবং সর্বশেষ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। প্রত্যেক নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, তাদের মুজিজাটা সাথে উঠে চলে গিয়েছে, কিন্তু বিশ্ব নবী তিনি দুনিয়াতে থাকতেই তানার মুজিজাটা যেমন ছিল, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তানার মুজিজাটা কিয়ামত পর্যন্ত ঠিক তেমনই থাকবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কাম টু my point. আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে, ও দুনিয়ার মানুষ, পৃথিবীর মানুষ, তোমরা যদি শিক্ষা নিতে চাও সূরা ইউসুফ পড়ো। ইউসুফের ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন এমন ইলম, এমন জ্ঞান আমি আল্লাহ রব্বুল আলামিন সূরা ইউসুফের ভিতরে দিয়ে দিলাম, তোমরা না পড়লে কখনো বুঝতে পারবে না। সুবহানাল্লাহ।
ইউসুফ আলাইহিস সালাম বলছেন, ইজ ক্বালা ইউসুফ ইয়া আবিহি, হে আমার পিতা, আমি লক্ষ্য করলাম, ইন্নী রাআইতু আহাদা আশারা কাউকাবা ওয়াশ-শামসা ওয়াল কমার, আকাশের এগারোটা নক্ষত্র, আকাশের চন্দ্র সূর্য, তারা আমার পায়ে সিজদা করছে। আব্বা তুমি এই ব্যাখ্যাটা দিয়ে দাও। আমার ভাইয়েরা, কি সে ব্যাখ্যা দিলেন? আল্লাহর পয়গম্বর হযরত ইয়াকুব আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ও আমার বাবা ইউসুফ আলাইহিস সালাম, তুমি শুনতে চেয়েছো এই স্বপ্নের ব্যাখ্যাটা, শুনে নাও, এই স্বপ্নের ব্যাখ্যা আমি ইয়াকুব আলাইহিস সালাম দিব তিনটা। বলেন কয়টা? স্বপ্নের ব্যাখ্যা দিব তিনটা। ওয়াকাযালিকা ইয়াজতাবিকা রব্বুকা, তুমি স্বপ্ন দেখেছো যেইভাবে তোমার রব তোমাকে কবুল করবে ঠিক সেইভাবে। সুবহানাল্লাহ। তুমি স্বপ্ন দেখেছো যেইভাবে তোমার রব তোমাকে কবুল করবে ঠিক সেইভাবে। নাম্বার টু, দুই নম্বরে ওয়ায়ুআল্লিমুকা মিন তাউইলিল আহাদিসি, এবং তুমি যে স্বপ্ন দেখেছো, শুধু এই স্বপ্ন নাই, এই পৃথিবীতে যত জটিল এবং কঠিন স্বপ্ন রয়েছে, এই জটিল এবং কঠিন স্বপ্নের ব্যাখ্যা ইউসুফ তুমি দিতে পারবে। সুবহানাল্লাহ বলেন। একটু দূরত পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ইউসুফ আলাইহিস সালাম বললেন, আব্বা আপনি এই স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দেন। সর্বপ্রথম ব্যাখ্যা দিলেন, ওয়াকাযালিকা ইয়াজতাবিকা রব্বুকা, তুমি স্বপ্ন দেখেছো যেইভাবে তোমার রব তোমাকে কবুল করবে ঠিক সেইভাবে। সুবহানাল্লাহ বলেন। নাম্বার টু, ওয়ায়ুআল্লিমুকা মিন তাউইলিল হাদিসি, ও ইউসুফ তুমি যে স্বপ্ন দেখেছো, শুধু এই স্বপ্ন নয়, এই পৃথিবীতে যত জটিল এবং কঠিন স্বপ্ন রয়েছে সব স্বপ্নের ব্যাখ্যা আমি ইউসুফ জানিয়ে দিচ্ছি, আমি ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ তুমি সব দিতে পারবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, দুই নাম্বার আমরা জানতে পারলাম। তিন নাম্বার ব্যাখ্যা হলো, ওরে ইউসুফ তুমি শুনে নাও, এই দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন অনেক পয়গম্বর দুনিয়াতে পাঠিয়েছে, কিন্তু আমি ইয়াকুব আলাইহিস সালাম, আমি ইয়াকুবকে আল্লাহ রব্বুল আলামিন এমন এলেম, এমন জ্ঞান আল্লাহ দান করলেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে স্বপ্নের ব্যাখ্যা শিখাই দিয়েছেন। সুবহানাল্লাহ। ইয়াকুব আলাইহিস সালাম বলছে, রে ইউসুফ তুমি যে জানতে চেয়েছো, তুমি জানো না আমার নাম হলে হযরত ইয়াকুব আলাইহিস সালাম, আমি হলাম আল্লাহর নবী। আমার বাবার নাম হযরত ইসহাক আলাইহিস সালাম, আমার বাবাও আল্লাহর নবী। আমার চাচার নাম হলো হযরত ইসমাইল আলাইহিস সালাম, আমার চাচাও আল্লাহর নবী। আমার দাদার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম, আমার দাদাও আল্লাহর নবী। আমার দাদা শুধু আল্লাহর নবী নয়, আমার দাদা হলেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার বলেন। আমার দাদা হলেন মুসলিম মিল্লাতের জাতির পিতা, আমার দাদা হলেন মুসলিম মিল্লাতের জাতির পিতা, আমার দাদা আল্লাহর নবী, আমার বাবা, আমার চাচা এবং আমি, আমরা সকলে আল্লাহর নবী। এই দীর্ঘ নবুয়াতের ধারাবাহিক যোগ্যতাটা কাজে লাগায় ওরে ইউসুফ, আমি তোমার স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। তিন নম্বর ব্যাখ্যা, তুমি ভবিষ্যতে আমার পরেই নবী হবে। সুবহানাল্লাহ। তুমি ভবিষ্যতে আমার পরেই নবী হবে। কে বলছেন? হযরত ইয়াকুব আলাইহিস সালাম। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, শুরুতে একটা কথা বলেছিলাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা, আমার সন্তানেরে, তুমি দেখেছো যাহা তোমার ভাইদের সঙ্গে বলবে না তাহা, বললে তোমার উপরে নির্যাতনের স্টিম রোলার চালানো হবে, তোমার উপরে আক্রমণ করা হবে, খবরদার খবরদার তুমি এই ঘটনাটি বলো না। এই কথা বললেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাম বলছেন, আব্বা, আমি যে স্বপ্নটা দেখলাম আমার কিন্তু ভালো লাগছে না, কোনো না কোনো কিচ্ছু রয়েছে। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ইউসুফ, তোমার টেনশনের কারণ নাই, তুমি লক্ষ্য করে দেখলে ওয়াশামসা আকাশের সূর্য, ওয়াল কমার আকাশের চন্দ্র, রাআইতুহুম লি সাজিদিন তোমার পায়ে সিজদা করছে। তুমি আরো দেখেছো ইন্নী রাআইতু আহাদা আশারা কাউকাবা, আকাশের এগারোটা নক্ষত্র তোমার পায়ে সিজদা করছে। এই আকাশের এগারোটা নক্ষত্র হলো তোমার এগারোটা ভাই, ইহুদা থেকে শুরু করে বিনিয়ামিন পর্যন্ত। সুবহানাল্লাহ বলে। আকাশের এগারোটা নক্ষত্র ইহুদা থেকে শুরু করে বিনিয়ামিন পর্যন্ত তারা সবাই তোমার পায়ে সিজদা করতেছে। সুবহানাল্লাহ বলেন। নাম্বার টু, দুই নম্বরে ওয়াশামসা, তুমি দেখলে আকাশের সূর্য তোমাকে সিজদা করে, আকাশের সূর্য হলো তোমার বাবা আমি ইয়াকুব আলাইহিস সালাম বলেন সুবহানাল্লাহ। আকাশের চন্দ্র আল কমারা, আকাশের চন্দ্র হলো তোমার মা রাহেলা। এই আকাশের সূর্য, আকাশের চন্দ্র, আকাশের এগারোটা নক্ষত্র তোমার এগারোটা ভাই, তোমার বাবা আমি ইয়াকুব আলাইহিস সালাম, তোমার মা রাহেলা। ভবিষ্যতে তুমি নবী হবা বলে তোমার পায়ে তারা সিজদা করে তারা প্রদর্শন করছে, সম্মান প্রদর্শন বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে আমরা জানতে পারছি যে হযরত ইয়াকুব আলাইহিস সালাম জানিয়ে দিচ্ছে ভবিষ্যতে ইউসুফ তুমি নবী হবে বলে, তোমার উপরে আল্লাহ রব্বুল আলামিন নবুয়তি দান করবে বলে আজকে তোমাকে তোমার ভাই এবং আকাশের সূর্য চন্দ্র তারা সিজদা করতেছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, হযরতে ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আমার পিতা, আমার ভাই, তোমরা সবাই আমাকে আমার পায়ে সিজদা করতেছ, আমি ভবিষ্যতে নবী হব, ওই আল্লাহ রব্বুল আলামিন আমাকে নবুয়াতি দান করবে, ওই নবীর মাধ্যম দিয়ে এই বাংলার জমিনে, এই পৃথিবীতে ইসলামের হুকুমাত কায়েম হয়ে যাবে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ইউসুফ আলাইহিস সালাম বলছেন, ও আমার পিতা, ও আমার কলিজার টুকরা সন্তান, তোমরা যে আমাকে বলছো যে এই দুনিয়ার ভূখণ্ডে ইসলাম কায়েম হওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন, তাগুতের বিরুদ্ধে ইসলামের পতাকাটা উত্তীর্ণ করার জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল এই পৃথিবীতে পাঠিয়েছেন, শুধুমাত্র ইসলামটাকে প্রতিষ্ঠিত করার জন্য। কি করার জন্য? ইসলামটাকে প্রতিষ্ঠিত করার জন্য। যত নবী রাসূল এই দুনিয়াতে এসেছে তারা সবাই ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে অবস্থান করেছে। আর এই এদেরকে ধ্বংস করার জন্য এক শ্রেণীর তাগুত শক্তি এদেরকে ধ্বংস করার জন্য পাইতারা করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ইউসুফ আলাইহিস সালাম যখন এই ঘটনাটি বল, আব্বা এবং বাবা এবং সন্তানের ভিতরে যখন কথোপকথন হয়, ওই সময় ওয়ালের পাশ থেকে, আমরা বলি আঞ্চলিক ভাষায় দেয়ালেরও একটা কান আছে, বলি না? যখন বাবা এবং সন্তানের ভিতরে কথোপকথন হয়, ঠিক ওই সময় ইউসুফ আলাইহিস সালামের মেজো ভাবি দেয়ালের পাশ থেকে কান খাড়া করে করে সব ঘটনাটি শুনে ফেললে। বলেন নাউজুবিল্লাহ। কুটনি মহিলা ইউসুফ এবং তানার বাবা ইয়াকুব আলাইহিস সালামের কথোপকথন শুনে ফেলল যখন, আর দেরি করলেন না, দৌড়াতে দৌড়াতে বাসায় চলে গেলেন। বাসায় গিয়ে বিশ্বের সেরা গোয়েন্দা ইউসুফ আলাইহিস সালামের মেজো ভাই অক্লান্ত পরিশ্রম করে বাসায় আসলো যখন, বিশ্বের সেরা গোয়েন্দা পটি লাগিয়ে দিল, ঠিক তখন বলেন নাউজুবিল্লাহ। ডাক দিয়ে বলে, ও আমার প্রাণের স্বামী গো, শুনলাম তোমার ভাই ইউসুফ আলাইহিস সালাম ভবিষ্যতে নবী হতে যাচ্ছে। ইউসুফ যদি ভবিষ্যতে নবী হয় তাহলে তো বাবা ইউসুফরে ভালোবাসে, নেতৃত্ব কর্তৃত্ব সব তো ইউসুফের হাতে উঠে যাবে, তাহলে এটা কখনো করা যাবে না। কি করতে হবে? উকতুলু ইউসুফ, ইউসুফরে হত্যা করো, আউইতরাহু, না হয় ইউসুফরে দূরে কোথাও ফেলে রেখে আসো। বলেন নাউজুবিল্লাহ। সিদ্ধান্ত নিচ্ছে ইউসুফরে হত্যা করো, না হয় ইউসুফরে দূরে কোথাও ফেলে রেখে আসো। ইউসুফের অপরাধ কোথায়? বলেন ইউসুফের অপরাধ কোথায়? আমি গোটা কোরআন শরীফ পড়লাম, সূরা ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের অপরাধ কোথাও খুঁজে পাইলাম না। ইউসুফের অপরাধ হলো একটা, অন্যান্য ভাইদের কাছে বাবার ভাইদের চেয়ে বাবার কাছে বেশি প্রিয় হওয়া। কথা বলেন ঠিক না ঠিক? এর মানে বোঝা যায় কারোর কারোর কাছে অন্যদের চেয়ে জনপ্রিয়তা বেশি হওয়া কারোর কারোর কাছে ভালো নয়। কথা বলেন ঠিক না ঠিক? বিশ্ববরেণ্য মুফাসসির আল্লামা সাইদি সমস্ত পৃথিবীর মানুষের কাছে বেশি প্রিয় হওয়ার কারণে এক শ্রেণীর তাগুত শক্তিরা আল্লামা সাইদিকে পছন্দ করত না। কথা বলেন ঠিক না বেঠিক? এর মানে বোঝা যায় কারোর কারোর কাছে জনপ্রিয়তা হলে এক শ্রেণীর মানুষের কাছে এটা পছন্দ হয় না। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ভাইরা সিদ্ধান্ত নিলে ইউসুফরে হত্যা করা লাগবে, ইউসুফরে উকতুলু ইউসুফ, ইউসুফরে হত্যা করা লাগবে, আউইতরাহুহু, ইউসুফরে দূরে কোথাও ফেলে রেখে আসা লাগবে, ইউসুফরে হত্যা করা লাগবে, না হয় দূরে কোথাও ফেলে রেখে আসবে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আপনার হাতে আঙুল কয়টা? পাঁচটা আঙুল কি একই রকম? পাঁচটা আঙ্গুল কিন্তু পাঁচ রকম। এই পাঁচটা আঙ্গুল পাঁচ রকম। তো ইউসুফ আলাইহিস সালামের ভাইগুলা কি সবাই একই রকম? এক এক রকম, এক একটা ভাই এক এক রকম। একটা ভাই উঠে বললেন, ক্বালা কাইলুম মিনহুম লা তাকতুলু ইউসুফা ওয়া আলকুহু ফি গায়াবাতিল জুব্বি ইয়ালতাকিতুহু বা'দাস সাইয়্যিরাতি ইন কুনতুম ফাইলিন। বলেন আল্লাহু আকবার। ইউসুফ আলাইহিস সালামের এক ভাই দাঁড়িয়ে বলে, ও আমার ভাইরা, খবরদার খবরদার, ইউসুফরে হত্যা করো না, ইউসুফরে দূরে কোথাও ফেলে রেখে আসো না। ইউসুফরে হত্যা করো যদি, ইউসুফরে দূরে যদি ফেলে রেখে আসো, তাহলে বাবা তো আল্লাহর নবী, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবে, ওগো আরশে আজিমের মালিক, ওগো লাউহে মাহফুজের মালিক, ওগো সিদরাতুল মুনতাহার মালিক, ওগো কুল কিয়ানাতের একাসহস্র মালিক, ওগো রব্বুল আলামিন, মেহেরবানি করে তুমি আমার সন্তানরা আমার ইউসুফরে দূরে ফেলে রেখে এসেছে, হত্যা করেছে, আমার আমার সন্তানদেরকে তুমি ধ্বংস করে দাও। ও আমার ভাইরা, ইয়াকুব আলাইহিস সালাম এই দোয়া যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল বাবা তো আল্লাহর নবী, আল্লাহর কাছে দোয়া করতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করতে দেরি করবেন না। খবরদার, ইউসুফরে দূরে ফেলে রেখে আসা যাবে না। ইউসুফরে কি করতে হবে? ইউসুফরে কুয়ার ভিতরে ফেলে রেখে আসতে হবে, না হয় ইউসুফরে দূরে কোথাও ফেলে রেখে আসতে হবে। যদি সেটা করা হয় তাহলে কি হবে? আমাদেরকে লাঠি নিয়ে সাপ মারতে গেলাম, সাপটা মরে গেল, কিন্তু লাঠি ভাঙলো না। ইউসুফ বেঁচে গেল, ইউসুফ বাবার থেকে দূরে সরে গেল। এতে কি হবে? বাবা আমাদেরকে ভালোবাসবে, ইউসুফ দূরে চলে যাবে। এই সিদ্ধান্ত ভাইরা নিলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ভাইরা সিদ্ধান্ত নিলে ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার ভিতরে ফেলে রেখে আসবে। ইউসুফ আলাইহিস সালামকে বাবার কাছ থেকে নিয়ে ভাইয়েরা ওপর থেকে মাথার ওপর থেকে পায়ের নিচে ফেলে দিলেন। এক ভাই আরেক ভাইয়ের কাছে ফুটবলের মতো মেরে দেয়, আরেক ভাই আরেক ভাইয়ের কাছে ফুটবলের মতো মেরে দেয়। অপরাধ হলো একটা, বাবার কাছে অন্যান্য ভাইদের কাছে বেশি প্রিয় হওয়া। বেশি প্রিয় হয়েছে বলে ইউসুফ আলাইহিস সালামকে ভাইয়েরা নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে। আব্বা কি বলেছিল? লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা, তুমি স্বপ্নে দেখেছো যাহা তোমার ভাইদের সঙ্গে বলবে না তাহা। এই জন্য ভাইরা ইউসুফ আলাইহিস সালামকে নির্যাতন করছে। ইউসুফকে বাবার কাছ থেকে নিয়ে যখন কুয়ার দিকে নিয়ে চলে যায়, ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করল, একদিকে আমার হত্যার পরিকল্পনা আর একদিকে বাবার সঙ্গে সংলাপের টেবিলে আলোচনা। এটা তো সংলাপ নয়, এটা হলো গোটা জাতির সাথে প্রতারণা। কথা বলেন ঠিক না বেঠিক? এটা সংলাপ নয়, গোটা জাতির সাথে প্রতারণা। হযরতে ইউসুফ আলাইহিস সালাম যখন কুয়ার দিকে নিয়ে যায়, আমার আল্লাহ ডাক দেয়, ওরে ইউসুফ, টেনশনের কারণ নাই, তোমার ভাইরা কঠিন কুয়ার ভিতরে ফেলে দিবে, আমরা আমি আল্লাহ রব্বুল আলামিন ওই কুয়ার সুড়ঙ্গ দিয়ে তোমাকে মিশরের প্রেসিডেন্ট বানিয়ে দিব। সুবহানাল্লাহ। তোমাকে কুয়ার ভিতরে তোমার ভাইয়েরা ফেলবে, আর আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ওই কুয়ার ভিতর থেকে উঠায়ে মিশরের প্রেসিডেন্ট বানিয়ে দিব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ভাইরা ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে চলে গেলেন কুয়ার ভিতরে। কুয়ার ভিতরে ইউসুফ আলাইহিস সালামকে ফেলে দিবে, গায়ের জামা পরনের বস্ত্রটা খুলে ফেললো। আর ইউসুফ আলাইহিস সালাম বলল, আমার ভাইরা, আমার পরনের জামাটা খোলেন না, কারণ আমি আপনারা তো আমাকে কুয়ার ভিতরে ফেলে দেবেন, এখানে আমার কেউ নাই, এখানে একমাত্র আমার আল্লাহ ছাড়া কেউ নাই, আমার জীবনের নিরাপত্তার দায়িত্ব কেউ নেবে না। আমি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাই, তাহলে আমার এই দাফন, আমার দাফন কাফন, আমার কাফনের কাপড় হয়ে যাবে আমার পোশাক। খবরদার ভাইরা, তোমরা আমাকে এই জামার পোশাকটা খোলো না, আমার শরীরের পোশাকটা খোলো না। ভাইরা কথা বললো যখন, ইউসুফ আলাইহিস সালামের কথা মতন ভাইরা কোনো কথা শুনলেন না। সঙ্গে সঙ্গে ভাইরা জামাটা খুলে কুয়ার ভিতরে ফেলে দিল। আর আমার আল্লাহ ডাক দেয়, জিব্রাইল, ও জিব্রাইল, আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি, দেখো ইউসুফ রে কুয়ার ভিতরে ফেলে দেয়, শরীরের সমস্ত জামা কাপড় খুলে, আর তুমি দুনিয়ার জান্নাত থেকে একটা পোশাক নিয়ে আমার ইউসুফ রে পরায়ে দাও। সুবহানাল্লাহ। মা যেমন সন্তানকে কোলে নাই, হযরতে ইউসুফ তার হযরতে ইউসুফ আলাইহিস সালামকে জিবরিল আমিন ঠিক সেইভাবে কোলে নিলেন। কোলে নেওয়ার পরে হযরতে ইউসুফকে মিশরের প্রেসিডেন্ট বানানোর জন্য আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা জিব্রাইল প্রস্তুত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, ইউসুফ আলাইহিস সালাম মিশরের প্রেসিডেন্ট হয়ে যাচ্ছেন। আমরা পরবর্তী জুম্মায় জানব যে ইউসুফ আলাইহিস সালাম কেমনে মিশরের প্রেসিডেন্ট হচ্ছে, কিভাবে ইউসুফ আলাইহিস সালাম খাদ্যমন্ত্রী হলেন, কিভাবে ইউসুফ আলাইহিস সালাম রাষ্ট্র চালিয়েছেন, আমরা পরবর্তী জুম্মায় জানব। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কলিজার টুকরা ভাইয়েরা, আমরা যারা এখানে এসেছি, আমরা ইসলামের পথে, দ্বীনের পথে থাকার চেষ্টা করব, আমরা কোরআনের পথে থাকার চেষ্টা করব, আমরা ইসলামের পথে থাকার চেষ্টা করব। যদি আমরা থাকতে পারি, ইউসুফ আলাইহিস সালামের মতো জীবনটা যদি গড়তে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ইউসুফের মতন সম্মানিত করতে পারে কি পারে না? আল্লাহ রব্বুল আলামিন সম্মানিত করবেন যদি আমরা ইউসুফের মতো জীবনটা গড়তে পারি। সম্মানিত হাজিরিন, আসুন আমরা সেই সেই পথে, সেই কোরআনের পথে, ইসলামের পথে, দ্বীনের পথে আসি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, বলি আল্লাহুম্মা আমিন।